সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, যারা আমার আজকের ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, হে আল্লাহ, আপনি তাদেরকে আমার এই আমলে সফলতা দান করুন, আমিন। আপনিও যদি এই আমলে সফল হতে চান তাহলে কমেন্টে আমিন লিখবেন, কারণ কার দোয়া কখন কবুল হয় বলা যায় না। আজকে আপনাদের জন্য সূরা ইখলাস দিয়ে ফুল পরি হাজির করার একদম সহজ ও একটা গুপ্ত আমল নিয়ে হাজির হয়েছে। ইনশাআল্লাহ সবাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি আপনাদের সামনে পরিসাধনার সকল গুপ্ত রহস্য ও নিয়ম ফাঁস করব ইনশাআল্লাহ। যদি আপনি সফল হতে চান তাহলে আপনাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। বর্তমান সময়ে ইউটিউব এবং ফেসবুকে দেখতে পাবেন হাজার হাজার ভণ্ড কবিরাজ পরি বা জিন চালান করে দেওয়া হয় বলে ভিডিও তৈরি করেছে, কিন্তু সাধারণ সহজ সরল মানুষ জিন বা পরিচালন করে নিতে গিয়ে হাজার হাজার টাকা ওসব ভণ্ড কবিরাজদেরকে দিয়ে প্রতারিত হচ্ছে। আর কিছু ভণ্ড প্রতারক পরিসাধনার ইজাজতের নামে টাকা হাতিয়ে নিচ্ছে। আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে একটা কথা বলি, কেউ দয়া করে চালান করে পরি নেবেন না, কারণ কখনো একজনের সাধনা করা পরি অন্যের কাছে চালান বা ট্রান্সফার হয় না। আর কারো কাছ থেকে টাকা দিয়ে আমলের ইজাজত নেবেন না। যারা বিনা পয়সায় ইজাজত দিতে পারে না তারা সুবিধাবাদী সুবিধাবাজি ভণ্ড ছাড়া আর কেউ নয়। জীবন অনেক পরিসাধনা করেছেন, কেন সফল হন নাই? এটার উত্তর হল, এক, হতে পারে আপনার সাধনা কোথাও ভুল হচ্ছে, অথবা সঠিকভাবে মন থেকে ইজাজত পান নাই, অথবা আপনার মধ্যে পর্যাপ্ত রোহানি শক্তি নেই। আপনার মধ্যে যদি পর্যাপ্ত রোহানি শক্তি না থাকে, যদি পরিসাধনা করতে যান তাহলে ভয়ঙ্কর বিপদ হতে পারে। এই পরি আপনার পুরা পরিবারকে ধ্বংস করে দিতে পারে, কারণ এরা আগুনের তৈরি, এরা সহজেই মানুষের বশে আসে না, আপনাকে মারাত্মক ভয় দেখাতে পারে, এতে আপনি পাগলও হয়ে যেতে পারেন। এখন তাহলে কিভাবে অল্প সময়ে সঠিক নিয়মে সহজে পরিসাধনা করা যায়? রোহানি শক্তি বৃদ্ধির জন্য তো অনেক আমল করতে হয়, অনেক কষ্ট করতে হয়।
এখন কম রোহানি শক্তি দিয়ে কিভাবে পরী হাজির করবেন? কম রোহানি শক্তি দিয়ে পরী হাজির করতে হলে আপনার লাগবে লোহে হামজাদ। লোহে হামজাদ একটা মারাত্মক পাওয়ারফুল নকশা, যেটা তৈরি করা হয় নিজের নাম ও মায়ের নামের আদাত বের করে। এই নকশা তৈরি করে যদি আপনি এই নকশা সামনে রেখে পরিসাধনা করেন তাহলে আপনার সাথে সাথে পরী হাজির হয়ে যাবে। এই নকশাটি এতই শক্তি যে জিন পরীকে চুম্বকের ন্যায় আকর্ষণ করে, আপনার সামনে হাজির করতে বাধ্য করে। এই নকশা সাথে থাকলে আমল করার সময় কখনো কোনো জিন বা পরী আপনাকে এক বিন্দু ক্ষতি করতে পারবে না এবং সাধনায় একশো পার্সেন্ট সফল হবেন। আমি একটা খালি লোহে হামজাদের নকশা আপনাদেরকে দেখালাম। যদি কেউ করতে না পারেন আপনারা ইমোতে ভয়েস মেসেজ দিবেন, আমি শিখিয়ে দিব ইনশাল্লাহ। এখনও এখানে কালিগড়গুলাতে সঠিকভাবে সঠিক নিয়মে আদাত বসাতে হয়, ভুল বসালে কাজ হবে না। আপনার লোহে হামজাদের সকলে আপনারা লোহে হামজাদের নকশাটি লক্ষ্য করুন। আজকে আপনাদের জন্য একদিনে সুরা ইখলাস দিয়ে পরি হাজিরের মহাশক্তিশালী আমল নিয়ে হাজির হয়েছে। এটি অত্যন্ত শক্তিশালী, খুবই সহজ সরল একটি আমল। এই পরিসাধনাটি করার জন্য যা কিছু লাগবে: এক, নীরব নিস্তব্ধ একটি রুম, যাতে আমল চলাকালীন সময়ে কেউ ডিস্টার্ব করতে না পারে। দুই নাম্বারে লাগবে সুগন্ধিযুক্ত আগরবাতি এক প্যাকেট। তিন নাম্বারে লাগবে গোলাপ ফুলের আতর একটা। নতুন চাঁদের প্রথম শুক্রবার এই সাধনাটি শুরু করতে হবে। রাত এগারোটার পর সাদা জামা পরিধান করে আমলে বসতে হবে। আমল একদিনের। আমল চলাকালীন সময়ে নিরামিষ খেয়ে আমল করতে হবে। কাবার দিকে মুখ করে বসবেন। হিন্দু হলে চক বা চুরির উপর রামকুণ্ডলীর মন্ত্র পড়ে ফু দিয়ে রামকুণ্ডলী দিবেন। আর মুসলিম হলে আগে পিছে এগারো বার দরুদ সহ সাতবার আয়াতুল কুরসি, সাতবার সূরা ফাতিহা ও তিনবার করে চারিকুল পড়ে চক বা চুরির উপর ফু দিয়ে নিজের চারদিকে গোল দাগ টানবেন। গোল দাগের ভিতর বসে সামনে পাঁচটি আগরবাতি জ্বালিয়ে দিবেন। গায়ের মধ্যে আতর মাখবেন। যেখানে বসে আমল করতেছেন সেই জায়গায়ও একটু আতর ছিটাবেন। আর যদি আপনার কাছে লোহে হামজাদের নকশাটি থাকে তাহলে আপনার সামনে রেখে দিবেন। তারপর মনে মনে পাঁচ মিনিট ফুল পরীকে হাজির করার চিন্তা করবেন বা ধ্যান করবেন। পাঁচ মিনিট পর বলবেন, আকস আকসামতু আলাইকুম ইয়া বেতিশ হাজির সু হাজির সু হাজির সু বিহাকে সুরা ইখলাস বিহাকে কাফ হা ইয়া আইন সোয়াদ বিহাকে হা মিম আইন সিন কাফ বিহাকে সুলাইমান বিন দাউদ আলাইহিসসালাম ও বিহাকে ইয়া বুদ্ধু ইয়া বুদ্ধু ইয়া বুদ্ধু।
হাজির সু এগারো বার এই মন্ত্র পাঠ করবেন। তারপর একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। এক হাজার দুইবার সূরা ইখলাস পড়বেন, একবার বেশিও না একবার কমও না। এক হাজার দুইবার পড়া শেষ হওয়ার আগে এ পরে এসে আপনার সামনে হাজির হতে পারে। তবে এই সাধনায় কিছু সতর্কতা রয়েছে। এক নম্বর সতর্কবার্তা হলো, এই পরি এক হাজার দুইবার সূরা ইখলাস জপ শেষ হওয়ার আগে হাজির হতে পারে, এসে আপনাকে সালাম দিতে পারে, কিন্তু এক হাজার দুইবার সূরা ইখলাস শেষ না হওয়ার আগে কখনো তার সাথে কথা বলা যাবে না। দুই নম্বরের সতর্কবার্তা হলো, এই পরি হাজির হলে আপনাকে কঠিন কঠিন শর্ত দিতে পারে, তাই বুঝে শুনে যে শর্ত আপনার জন্য সহজ হবে সেটাই মানবেন। তিন নম্বর সতর্কবার্তা হলো, এই পরি হাজির হলে তাকে অবশ্যই সুলাইমান আলাইহিস সালামের নামে কসম দিতে হবে, যাতে আপনারও আপনার পরিবারে কাউকে কখনো ক্ষতি না করে। এগুলা করতে যাতে মোটেও ভুল না হয়। তারপর পরীকে পরবর্তীতে কীভাবে ডাকলে সেই পরি হাজির হবে সেই নিয়মকানুন জেনে তাকে বিদায় দিবেন। এই পরি যদি একদিনে হাজির না হয় তাহলে এই আমল তিন দিন চালাবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ তিন দিনের মধ্যে হাজির হয়ে যাবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ও আমার ভিডিওটা একটি লাইক দিবে, শুধুমাত্র তাদেরকে আমার মন থেকে ইজাজত দিবে। আর মিথ্যা বলে ইজাজত নিলে কখনো কাজ হবে না। সবাই ভালো থাকবেন ও আমার জন্য দোয়া করবেন, যাতে সামনে আরও গুপ্ত সাধনা নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।